দেখুন, হলুদটা একসময় খাওয়া হতো মানুষের ঘরে রান্না-বান্নার জন্য বা একটু কাপড়-চোপড় রং করার জন্য, যখন কোনো কেমিক্যাল ডাই ছিল না, অথবা কেটে গেলে ছিঁড়ে গেলে একটা হিলিং এর জন্য। আজকে প্রায় 10,000-এর উপরে সায়েন্টিফিক আর্টিকেল পাবলিশ হয়েছে এটার উপরে। এগুলো থেকে দেখা যায় অনেক মেডিসিনাল কম্পোনেন্ট আছে টারমেরিকের মধ্যে, যেটা আপনার শরীরে অনেক রোগ ব্যাধি থেকে আপনাকে প্রটেক্ট করবে, আবার সুস্থ হওয়ার জন্য একটা বড় নিরামক। আমেরিকার একটা ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি অফ সেন্ট্রাল ডিক্যাব্রিও 2021 সালে রিসার্চ করে তারা পাবলিশ করেছে যে এত এত বেনিফিট বা মেডিসিনাল প্রপার্টি দেখা যায়। তো রিসার্চ আগেও হয়েছে এটা নিয়ে, যেটা বলেছি 10,000-এর উপরে প্যাটার্ন আর্টিকেল ক্লিনিক্যাল ডেটা আছে। আচ্ছা, আসুন দেখি এটা আসলে ইতিহাসটা কোথায়, কোত্থেকে এটার প্রচলন আসছে আমাদের খাওয়া রান্না বান্নার জন্য বা মেডিকেল পারপাসে ইউজ করার জন্য। একদিন আমার মেয়ে তার সহপাঠীদের সাথে খেলতে গেছে, তো সবাই খেলতেছে, একটা মেয়ে উন্ডেড হয়েছে। তো আমার মেয়ে বলে উঠছে, এই টারমেরিক টারমেরিক। তো বাকি বাচ্চারা তো আর বুঝে না এটা কি টারমেরিক টারমেরিক করে চিল্লাচ্ছে কেন। ততক্ষণে আমি গিয়ে হাজির। তো বললাম যে ঠিক আছে ঠিক আছে, আমি let me get some turmeric. আজকের যে মেডিসিনাল প্রপার্টি, এটা আমি আমার সন্তানদেরকে শিখিয়েছি, আপনারাও তাই করবেন। টারমেরিকের এত মেডিসিনাল গুণ, আমরা সেটা অ্যাপ্লাই না করে শুধুমাত্র রান্নাবান্নার জন্য, শুধুমাত্র রং করার জন্য তো ইউজ করা হয় না যদিও। আজকে প্রায় 10,000-এর উপরে সায়েন্টিফিক আর্টিকেল পাবলিশ হয়েছে এটার উপরে। এগুলো থেকে দেখা যায় অনেক মেডিসিনাল কম্পোনেন্ট আছে টারমেরিকের মধ্যে, যেটা আপনার শরীরে অনেক রোগ ব্যাধি থেকে আপনাকে প্রটেক্ট করবে, আবার সুস্থ হওয়ার জন্য একটা বড় নিরামক। আচ্ছা, আসুন দেখি এটা আসলে ইতিহাসটা কোথায়, কোত্থেকে এটার প্রচলন আসছে আমাদের খাওয়া রান্না বান্নার জন্য বা মেডিকেল পারপাসে ইউজ করার জন্য। আমরা যদি দেখি এটার 4,500 বছরের ইতিহাস, যে মানুষ এই টারমেরিকটাকে ব্যবহার করে আসছে রান্নাবান্না এবং তাদের অ্যান্টিসেপটিক। মূলত আপনার যদি কেটে যায়, এখানে আপনি অ্যান্টিবায়োটিক ক্রিম না লাগিয়ে আপনি টারমেরিক লাগিয়ে দেন। কারণ এটার যে অরিজিন যে গাছ, সেটাকে বলা হচ্ছে কারকুমা লঙ্গা। এই কারকুমা লঙ্গার থেকে আসা যে রুট, যেটা আমরা গোল্ডেন বা সোনালী কালারের যে আমরা পাউডার আকারে পাই, মূলত হচ্ছে একটা রুট না। এটার মধ্যে মূলত তিনটা পাওয়ারফুল কম্পোনেন্ট আছে। একটা হলো কারকিউমিন, একটা হলো ডেমেথক্সি কারকিউমিন, আর একটা হলো বাই ডেমেথক্সি কারকিউমিন। এই তিনটার মধ্যে কারকিউমিনটা হচ্ছে সবচেয়ে বেশি পাওয়ারফুল এবং এটার মেডিসিনাল প্রপার্টি নিয়ে সবচেয়ে বেশি গবেষণা হয়েছে। এবং আরেকটা উপকারী দিক হচ্ছে এটার অয়েল দিকটা। এটার মধ্যে কয়েকটা তেল পাওয়া যায়, মানে উপকারী তেল। এটার সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে জিঙ্গিবারবিরিন, কারকিউমল এবং কারকিউমেনল এবং আদার টুরমেরিনজ। তো এই ধরনের অনেকগুলা উপকারী তেল পাওয়া যায় এবং তেলগুলা পাওয়ার জন্য আমি বিভিন্ন ভিডিওতে বলেছি আপনারা একটু নারিকেল তেল মিক্স করে খাবেন এবং একটু ব্ল্যাক পেপার, একটু ফেনুগ্রিক দিয়ে আপনারা খাবেন এটা। আর এগুলো ছাড়াও আরো কিছু কম্পাউন্ড পাওয়া যেগুলো নিয়ে খুব বেশি রিসার্চ হয়নি, বাট ওগুলোরও কিছু মেডিসিনাল প্রপার্টি আছে। সেগুলো হচ্ছে যে ফেনোলিক কম্পাউন্ড এবং স্পেসিফিকলি ইউগেনলটা হচ্ছে একটা মেডিসিনাল প্রপার্টি দেখা যায়। এই যে কার্কুময়েড গুলো, যেটার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল কার্কিউমিন, এরপরে ভোলাটাইল যে অয়েল যেগুলো উপকারী তেলের কথা বললাম, ফেনোলিক কম্পাউন্ড, এগুলার মেডিসিনাল প্রপার্টি নিয়ে সবচেয়ে বেশি গবেষণা হচ্ছে আমেরিকাতেই। এবং আমেরিকার একটা ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি অফ সেন্ট্রাল ডিক্যাব্রিও 2021 সালে রিসার্চ করে তারা পাবলিশ করেছে যে এত এত বেনিফিট বা মেডিসিনাল প্রপার্টি দেখা যায়। তো রিসার্চ আগেও হয়েছে এটা নিয়ে, যেটা বলেছি 10,000-এর উপরে প্যাটার্ন আর্টিকেল ক্লিনিক্যাল ডেটা আছে। আমেরিকা ছাড়াও মধ্যপ্রাচ্যের দেশের মধ্যে ইরানে সবচেয়ে বেশি গবেষণা হয়েছে এই কারকিউমিন নিয়ে। তারা দেখিয়েছে কারকিউমিনের যে অ্যাক্টিভ ফরম্যাটটা, এটা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিমাইক্রোবিয়াল হিসেবে কাজ করে। ইরানের Zabol University of Medical Science 2020 সালে ডক্টর জাভেদ একটা রিভিউ আর্টিকেল থেকে এটা পাবলিশ করে আমরা দেখতে পাচ্ছি। এখন হচ্ছে এটা মেকানিজমটা কি, এটা কিভাবে শরীরে কাজ করে, এটা নিয়ে গবেষণার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে জিয়ামেন মেডিকেল কলেজ চায়নাতে 2021 সালে একটা রিভিউ স্টাডি, যেটা অনেকগুলো আর্টিকেলকে একসাথে করে পাবলিশ করেছে, তারা দেখিয়েছে যে এটা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, এটা ফ্রি রেডিক্যাল ব্যালেন্স করা, আমাদের শরীরে যে এনএফকেবি ফ্যাক্টর যেটা ইনফ্লামেশনকে ব্যালেন্স করে বা কন্ট্রোল করে সেটাকে মডুলেট করা, এবং আরও ইনফ্ল্যামেটরি যে সিগন্যাল যেগুলো আছে এগুলোকে ব্যালেন্স করার জন্য এই কারকিউমিনটা কাজ করে। তো রিসার্চের যে ডিটেলস আমি যাচ্ছি না, আমি শুধু তাদের টপ 5টা মেকানিজম যেভাবে কারকিউমিনটা শরীরের কাজ করে সেটা দেখাবো। এক নম্বরের মেকানিজম হলো যে এটা ROS মানে রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস হিসেবে কাজ করে। এর মধ্যে সুপার অক্সাইড রেডিক্যাল যেটা হাইড্রোজেন পারঅক্সাইড এবং হাইড্রক্সিল রেডিক্যাল সহ অনেকগুলো ইনহিবিটিং লিপিড পেরক্সিডেশনের মতো কাজ করে, যেটা সেলকে প্রোটেক্ট করা, তার কোয়ালিটি এবং ইন্টিগ্রিটি এবং অক্সিডেটিভ যে ড্যামেজ হয়, মনে রাখবেন অক্সিডেটিভ ড্যামেজ হচ্ছে একটা মেজর প্রবলেম, যে এজিং হওয়া অথবা স্ট্রেস, ঘুম, এনার্জি অনেকগুলোর জন্য, এবং এটা অক্সিডেটিভ স্ট্রেসটাকে ব্যালেন্স করে, কারণ এটা রিয়েক্টিভ অক্সিডেটিভ স্ট্রেস যেটা ROS এর জন্য এটা স্কেভেঞ্জার হিসেবে কাজ করে। 2 নম্বর হচ্ছে ইনফ্লামেশন, যে NF-KB protein কমপ্লেক্সটা যেটা ইনফ্লামেটরি জিনকে অ্যাক্টিভেট করে সেটাকে ইনহিবিট করে, যার মাধ্যমে ইনফ্লামেশনটা ব্যালেন্সে আসে। 3 নম্বর হচ্ছে এটা আমাদের ব্রেনকে প্রোটেক্ট করে, আমাদের ব্রেনে যে ইমিউন সিস্টেম বা ইমিউন সেলগুলো কাজ করে সেই সেলগুলোকে নষ্ট করার জন্য যেটা সাইটোকাইন স্টর্ম হয়, মানে সাইটোকাইন রিলিজ হয়ে এক্সেসিভলি আমাদের ব্রেনকে যে ক্ষতি করে সেই ক্ষতিকর দিকটাকে ইনহিবিট করে এই কারকিউমিন বা টার্মেরিকের যে কারকিউময়েড কম্পোনেন্টগুলো আছে এগুলো। 4 নম্বর হচ্ছে ক্যান্সার সেলকে ড্যামেজ করে, মানে ক্যান্সারকে গ্রো করতে দেয় না, অথবা আপনাকে ক্যান্সার থেকে প্রোটেক্ট করবে, অথবা ক্যান্সার সেলকে মেরে ফেলে। কারণ একটা সেলের যে স্বাভাবিক প্রপার্টি হচ্ছে কি, অ্যাপোপ্টোসিস হয়ে মরে যাবে। যখন এই অ্যাপোপ্টোসিসটা বন্ধ হয়ে সেলটা ক্যান্সারে পরিণত হয়, তখন গিয়ে ক্যান্সার হয়, তাই না? কিন্তু আপনার যদি কারকিউমিনের বা টার্মেরিকের যদি নিয়মিত গ্রহণ করেন, তাহলে এই অ্যাপোপ্টোসিসটা এনহ্যান্স হবে, যাতে করে সেলগুলো ক্যান্সারে পরিণত না হয়। ৫ নম্বর হচ্ছে হার্ট হেলথ। আমাদের যে কার্ডিওভাস্কুলার সিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমরা ইনফ্ল্যামেটরি ব্যালেন্স এবং স্ট্রেস এবং আমাদের হার্টের সেলগুলোকে প্রোটেক্ট করতে পারছে কিনা এবং লিপিড প্রোফাইলকে ব্যালেন্স রাখতে পারছে কিনা। কারকিউমিন বা টার্মেরিকের যে অ্যাক্টিভ কারকিউময়েড যেগুলো আছে বা এসেনশিয়াল অয়েল যেগুলো আছে, কারকিউমিন অয়েল বলা হয় এগুলোকে, এগুলো যে সেলের প্রোটেকশনের জন্য এবং আপনার ইনফ্লামেশন কমানোর জন্য এবং আপনার লিপিড প্রোফাইলকে ব্যালেন্স আনার জন্য অত্যন্ত কার্যকরী, যার কারণে আমাদের যে হার্টে যে হোমোসিস্টিন বেড়ে যাওয়া অথবা লিপিড বা কোলেস্টেরল বেড়ে যাওয়া অথবা সব ধরনের ফেরিটিন বেড়ে যাওয়া, এই ধরনের এসেনশিয়াল যে ফাংশনগুলো আছে এগুলোকে ব্যালেন্স করে এই টার্মেরিক। আমেরিকাতে একটা চমৎকার রিসার্চ হয়েছে, সেন্ট্রাল মিশিগান ইউনিভার্সিটি, তারা দেখিয়েছে যে হলুদ বা টার্মেরিকের উপকারিতা কিভাবে 2000% বাড়িয়ে দেওয়া যায়। জাস্ট চিন্তা করুন, যেটা মানুষ 4500 বছর ধরে ইউজ করে আসছে, যেটা আমরা প্রত্যেকটা দিন খাবারের মধ্যে আমরা অ্যাড করি, যেটা আমরা নিয়ে সবাই এখন আস্তে আস্তে জীবনে একটা অংশ করে ফেলছে। কারণ রিসার্চ দেখা যাচ্ছে, আপনার হাজার হাজার রিসার্চ, যেটা আমি বলছিলাম যে 10,000 উপর রিসার্চ পাবলিশ হয়েছে এবং পটেন্ট এবং ক্লিনিক্যাল ট্রায়াল সহ, তারা দেখিয়েছে যে টার্মেরিকটা আপনার ডায়াবেটিস, blood pressure, cancer, heart disease, inflammation, autoimmune, you can go on and on, এত বেশি উপকারিতা এটার। সেজন্য আমরা ভিনেগার বানিয়েছি আপনাদের জন্য। সেই জন্য আপনারা দেখছেন যে পাউডার আমি বানিয়েছি, একদম পিওর ফর্মেটটা নিয়ে আসছি, কারণ বাজারে যেগুলো আছে সেগুলো সবগুলাই প্রসেস করা, এর কোনো বেনিফিট নাই। এখন আজকে আমি দেখাবো একটা রিসার্চ যেটা সেন্ট্রাল মিশিগান ইউনিভার্সিটি দেখিয়েছে, যদি টার্মেরিকের কাঁচা, যেটা কাঁচকি হলুদ বা টার্মেরিকের পাউডার যেটা আছে, এটা নিয়ে গরম পানি দিয়ে আপনারা কিন্তু ঢেকে রাখবেন। যদি তার মধ্যে আপনি পাইপেরিন দেন, পাইপেরিন মানে হচ্ছে ব্ল্যাক পেপার, মানে গোলমরিচ, মানে আপনার 1/4 চামচ, মানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ যদি আপনি গোলমরিচ দেন বা পাইপেরিন দেন, ওই গোলমরিচ আপনার টার্মেরিকের উপকারিতা বা বায়ো অ্যাভেলেবিলিটি অথবা এটার ইম্প্যাক্টটাকে 2000% বাড়িয়ে দিবে। চিন্তা করতে পারছেন? এত পাওয়ারফুল। মানে আপনি অবশ্যই টার্মেরিক বা হলুদের চা বা হলুদের পাউডার বা হলুদের কাঁচা হলুদ খাবার আগে অবশ্যই আপনি ব্ল্যাক পেপার দিয়ে খাবেন। আমি যেটা বানিয়েছি এটার মধ্যে আমি ব্ল্যাক পেপার দিয়েছি। আমি যেটা বানিয়েছি যে টার্মেরিকের যে একদম কার্কিউময়েড যেগুলো আলাদা করে বানিয়েছি, তার মধ্যেও শুধুমাত্র ব্ল্যাক পেপার না, আমি আরও উপকারী সবগুলো দিয়ে একসাথে বানিয়েছি, যাতে করি টার্মেরিকের ইম্প্যাক্টটা অনেক গুণ বেরিয়ে যায়, আপনি একসাথে পুরো বেনিফিটটা পান। তো সেজন্য বলছি, আপনারা যারা টার্মেরিক খাবেন ব্রথ আকারে, চা আকারে, আপনার স্যুপের মধ্যে অথবা আপনার বেকের মধ্যে অথবা স্মুদির মধ্যে, অথবা আপনি যেভাবে খাচ্ছেন, অবশ্যই ডেইলি অ্যাটলিস্ট চা আকারে খাবেন। সেখানে ব্ল্যাক পেপার দিবেন, কারণ ব্ল্যাক পেপারের যে পাইপেরিনটা, এটা ইম্প্যাক্টটাকে অনেক বাড়িয়ে দিচ্ছে, যেটা আমি রিসার্চ থেকে বললাম। দেখবেন আপনার এই যা করতে পারেন, দীর্ঘস্থায়ী অনেক রোগ থেকে আপনি আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে ইনশাআল্লাহ। টারমেরিকের পাউডার আপনারা সবাই নিচ্ছেন, তাই না? নিশ্চয়ই এটা আপনারা চা দিয়ে বা বিভিন্ন খাচ্ছেন। এটা পাউডারটা ছাড়াও আমরা কারকিউমিন, যেটা জয়েন্ট গার্ড সহ শুরু করে বিভিন্ন মেজর রোগের জন্য আমরা বানিয়েছি, সেটা আপনারা দেখুন। এটার মধ্যে শুধু টারমেরিক না, এবং টারমেরিকের যে কারকিউময়েড যেটা, এটা 95% পিউরিটি দিয়ে আমরা বানিয়েছি। এই 95% পিওর কারকিউময়েড ছাড়াও এখানে আছে যে গ্লুকোসামিন সালফেট 200 মিলিগ্রাম আছে, যেটা অত্যন্ত উপকারী আপনার অ্যান্টি ইনফ্ল্যামেটরি সহ অনেকগুলো রোগের জন্য। তারপর এটার মধ্যে আছে জিঞ্জার এক্সট্রাক্ট। আপনারা জানেন জিঞ্জারের যে জিঞ্জারলটা, এটাও এক ধরনের প্রোটিওলাইটিক এনজাইম, যেটা ইনফ্লামেশন হতে শুরু করে ডিফেক্টিভ টক্সিন গুলোকে ক্লিন করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা নামটা, তাই না? এবং টারমেরিক কারকিউমিনের যে আমরা এখানে আছে যে কন্ড্রোইটিন সালফেট আছে, এটার মধ্যে ফ্র্যাঙ্কিনসেন্স, যেটা আমাদের ব্রেইন ফাংশনটাকে ইমপ্রুভ করে, আমাদের কামিং এবং আমাদের যে সুদিং যে এসেনশিয়াল একটা ফ্যাটি অয়েল আমরা বানাতে হয়, এটা এখানে দিয়েছি। যে ফ্রাঙ্কিনসেন্স এক্সট্রাক্ট, যেটা বাজুলিয়া নামেও বাজারে আছে। আবার আমরা জানি বাজুলিয়া অটোইমিউন রোগের জন্য অত্যন্ত কার্যকরী। সেই ফ্রাঙ্কিনসেন্স বা বাজুলিয়া থেকে আসা কম্পোনেন্ট এখানের মধ্যে আছে। এটার মধ্যে আছে হলো আপনার MSM, so powerful. আমি যেন MSM product এখন আর বেশি দিচ্ছি না, কারণ আমি টারমেরিকের মধ্যে MSMটা দিয়ে দিয়েছি। আবার এটার মধ্যে আছে হলো পাইপেরিন, যেটা হচ্ছে ব্ল্যাক পেপার থেকে আসা পাইপেরিন, ব্ল্যাক পেপারটা দিয়ে দিয়েছি এখানে। আবার quercetin anti anxiety, anti inflammatory এবং নার্ভাস সিস্টেমকে কাম করার জন্য, অ্যাড্রিনালকে ব্যালেন্স করার জন্য কোরসেটিন এখানের মধ্যে আছে। এটার মধ্যে আছে যে এল মিথিওনাইন আছে, এটার মধ্যে ব্রোমোলিন আছে, যেমন বুঝতে পারছেন ব্রোমেলিন, যেটা হচ্ছে যে আপনার ব্রোমেলিনটা আসছে হলো আপনার পাইনাপেল থেকে। তাহলে এই প্রোটিওলাইটিক এনজাইম, ব্রোমোলিন একটা প্রোটিওলাইটিক এনজাইম, এখানে দুটো প্রোটিওলাইটিক এনজাইম আছে, একটা জিঞ্জারল আর একটা আছে ব্রোমোলিন, এবং পাইপেরিন যেটা ব্ল্যাক পেপার তো আছেই। আবার কার্কুময়েড আছে 95% পিওর, বাকিগুলা ইমপিওর তা না, এটা হচ্ছে বাকিগুলো হচ্ছে আপনার অয়েল এবং পাউডার সহ মিশ্রণ। তো 95% হচ্ছে টারমেরিকের কার্কুমিনটা এখানে আসছে। তো একসাথে সবগুলো বেনিফিটসের জন্য আমরা কম্বাইন করে দিয়েছি, শুধু টারমেরিক না, শুধু কার্কুমিন না, এই বেনিফিশিয়াল সবগুলো একসাথে আছে। তো এটা আপনারা যাদের মেজর অটোইমিউন রোগ, পেইন বা হার্টের সমস্যা আছে অথবা দীর্ঘদিন থেকে ক্যান্সার আক্রান্ত, তারা দুটো করে দুইবার বা দুটো করে তিনবার নিতে পারবেন। আর মেনটেন্যান্সে একটা করে দুইবার নিতে পারেন। আর বাচ্চাদের একটা করে দুইবার, যাদের অটিজম, যাদের বাচ্চাদের যাদের অটোইমিউন রোগ হয়েছে, অ্যালার্জি আছে, যাদের দীর্ঘদিন থেকে IBS, অনেক বাচ্চারা টু মাচ ওভারওয়েট, থাইরয়েড সমস্যা হচ্ছে কত বেশি আজকে বাচ্চাদের, এই টারমেরিকটা তাদের জন্য অত্যন্ত কার্যকরী হবে। এবং মেনটেন্যান্সে একটা করি, মানে আমি পার্সোনালি গত কয়েক বছর থেকে নিয়মিতভাবে এটা নেই, প্রতিদিন নেই আমি। একদম আমার যে সকাল বিকাল যে সাপ্লিমেন্ট যে বক্স করে রেখেছি আমি, তার মধ্যে এটা আমি সবসময় খাই, গত কয়েক বছর খাচ্ছি। কারণ এটা শুধু ব্রেইন না, শুধু ইনফ্লামেশন না, এমন কোনো ফাংশন নাই শরীরে যেটা করে না। তো আমি শুধু turmeric বাজারে পাওয়া যায় কথা বারবারই বলেছি, আমি অনেকে turmeric সাপ্লিমেন্ট নিয়ে আসে, শুধু এখানে পাউডার দিয়ে ভরে রাখা আছে, একদম উইক। তো আমরা not only curcumin, not only জয়েন্টের জন্য, আমরা পুরো শরীরের ফাংশনের জন্য সবগুলো আমরা একসাথে দিয়ে দিয়েছি এখানে। আপনারা এটা যেখান থেকে পারেন বা যেখানে আছেন, এটা অনলাইনের মাধ্যমে বা আমাদের ক্লিনিক থেকে এটা আপনারা সংগ্রহ করবেন। শুধু জয়েন্টের জন্য মনে রাখবেন, এটা আপনার সব ধরনের অটোইমিউন রোগ, রিউমাটয়েড আর্থ্রাইটিস, লুপাস, হাশিমোটো ছাড়াও আপনার যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা, অস্টিওআর্থ্রাইটিস, গাউট যাদের হয়, হজম সমস্যা আছে, স্কিন সমস্যা, যাদের ইমিউন সিস্টেমটা খুবই উইক এবং যাদের হার্টের সমস্যা আছে, এই মেজর রোগগুলোর জন্য আপনারা সবাই এটা নেবেন। শুধু দুটো জায়গায় এটার কন্ট্রাডিকশন আছে বা কাউন্টার ইন্ডিকেশন আছে। একটা হচ্ছে যে যারা প্রেগনেন্ট মহিলা যারা, তারা ডেলি একটা করে নেবেন, আর বেশি নেবেন না, কারণ একটা বেশি নিলে এটা ক্ষতি হবে। তো কারণ বেবির লেভেল আপনার নিতে হবে, অথবা আপনি যদি ভয় পান নিয়ে না। সেকেন্ড হচ্ছে যাদের গল ব্লাডার স্টোন আছে, তারা এটা খেলে একটু ইরিটেশন আসতে পারে, কোনো ক্ষতি হবে তা না, ইরিটেশন আসতে পারে, তারা এটা নেবেন না। ফাইনালি বলবো যে হলুদ বা টার্মেরিকের ফিল বা পাউডার শুধু মশলা আকারে নয়, এটা মানুষের ৪,৫০০ বছর ধরে ইউজ করে আসছে। ১০,০০০-এর বেশি রিসার্চ দেখা যাচ্ছে এটা কাজ করে আমাদের শরীরের মেজর রোগ সবগুলোর জন্য, একটা শরীরের আগত বা অনাগত রোগের থেকে আমাদের বাঁচার জন্য প্রত্যেকেরই এই টার্মেরিকটা খাওয়া উচিত। এবং যেটা খাবেন যাতে এটার ইম্প্যাক্টটা ২০০০% বেড়ে যায়, যেটা বলেছি যদি পাইপেরিন বা গোলমরিচের পাউডার দিয়ে খেলে সেভাবে খাবেন। এবং আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে গোল্ডেন গিফট দিয়েছে আমাদের জন্য, শরীরের ওভারঅল হিলিং এর জন্য। কারণ আজকের যে মেডিসিনের ভয়াবহতা, মেডিসিনের যে ওভার ইউজ, কথা কথায় মেডিসিন নিচ্ছে, আমরা এখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে একটা চমৎকার আল্লাহ প্রদত্ত যে মেডিসিন natural, যেটা একসাথে থাউজেন্ডস অফ বেনিফিট আমরা পাই। আর আমি এই natural medicine সাপ্লিমেন্টগুলো তৈরি করেছি দীর্ঘ 2 দশক ধরে আমার পড়াশোনা, রিসার্চ এবং ক্লিনিক্যাল প্র্যাকটিসের এক্সপিরিয়েন্স থেকে। কারণ আমি জানি এই প্রত্যেকটা প্রোডাক্টের, প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টের কোয়ালিটি কীভাবে NMR, IR, MS, GC এবং HPLC-র মাধ্যমে টেস্ট করতে হয়, যাতে করে আমরা দেখতে পারি এগুলো কোয়ালিটি, পটেন্সি এবং বায়োঅ্যাভেলেবিলিটি। শুধু ইনগ্রেডিয়েন্ট বা প্রোডাক্ট না, এগুলো যেখানে তৈরি করা হচ্ছে সেই মাটির অর্গানিক কোয়ালিটি টেস্ট করে র ম্যাটেরিয়াল টেস্টিং থেকে একেবারে প্যাকেটে আসা পর্যন্ত প্রত্যেকটা লেভেলে কোয়ালিটি মেনটেন করি, শুরু এবং শেষে প্যাকেট হওয়ার আগ পর্যন্ত এটার কোয়ালিটি, পটেন্সি এবং বায়োঅ্যাভেলেবিলিটি ঠিক আছে কিনা আমরা কনফার্ম করি, যাতে করে এই ফাংশনাল মেডিসিনগুলো আপনার জন্য সেলফ হিলিং হয় এবং আপনার শরীরকে ব্যালেন্সে নিয়ে আসতে পারে, যাতে আপনি বিভিন্ন রোগ থেকে রুট থেকে সুস্থ হতে পারেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের যে রিসার্চ আর্টিকেলগুলো এই ভিডিও ডিসক্রিপশানে এবং প্রত্যেকটা প্রোডাক্টের ওয়েবসাইটে আমি আলাদা ডকুমেন্ট আকারে অ্যাটাচ করে দিয়েছি, যাতে করে আপনারা প্রত্যেকটা সায়েন্টিফিক গবেষণা হয়েছে যে এটার উপরে আপনারা আরও বিস্তারিত জেনে নিতে পারেন। তো মনে রাখবেন, আপনার যদি কোমরবিড কন্ডিশন থাকে, মানে অন্যান্য শারীরিক সমস্যা থাকে, ওগুলোর জন্য বিশ্বভিত্তিক আপনারা ভিডিও দেখবেন। এবং যদি কোথাও কনফিউশন আসে কল দেবেন আমাদের যে কোনো সেন্টারে, ডক্টর কনসাল্ট করবেন, আপনার এক্স্যাক্টলি কোন সাপ্লিমেন্টটা লাগবে, কোন ডায়েটটা ফলো করতে হবে, আপনি যাতে এক্স্যাক্টলি বুঝে নিতে পারেন। আর আপনি যদি রাইট সাপ্লিমেন্ট এবং সঠিক কোয়ালিটি সাপ্লিমেন্ট না হয়, আপনার আরও অন্যান্য রোগ দেখা দিতে পারে। এবং আমি অনেক দেখেছি যে এতগুলো সাপ্লিমেন্ট নিয়ে আসছে যেগুলো একদম চাইনিজ ইনগ্রেডিয়েন্ট বিভিন্ন ব্র্যান্ডের, যদিও আমেরিকাতে প্যাকেজ করা হচ্ছে, এগুলোর মতো চাইনিজ প্রোডাক্ট আমেরিকা হয়ে সারা ওয়ার্ল্ডে যাচ্ছে। So you have to be very careful. আর আমাদের প্রোডাক্টগুলো FDA regulated ল্যাবে তৈরি করা হচ্ছে এবং আমাদের ল্যাবের প্রত্যেকটা ওয়ার্ড FDA regulated team বারবার চেক করে আমাদেরকে অ্যাপ্রুভ করে। আর এমনিতেই আমাদের ল্যাব FDA ছাড়াও ISO এবং GMP certified. এই জন্য আমাদের সাপ্লিমেন্টে কোনো সাইড এফেক্ট হয় না। অন্যদিকে যারা বাজার থেকে সাপ্লিমেন্ট নিচ্ছেন বা অনেকে আপনাকে সাজেস্ট করছে যারা আমাদের লাইনের ফাংশনাল বা ন্যাচারাল মেডিসিনে কোনো ডিগ্রি বা সার্টিফিকেশন নেই, তারা এই টেস্টিং, এই কোয়ালিটি জিনিসটা বুঝবে না। তখন আপনাকে বিভিন্ন আকর্ষণীয় মলটে ভরা ব্র্যান্ডের আপনাকে প্রোডাক্ট খেতে বলবে। এতে করে আমি অনেক পেশেন্টকে দেখি কিডনি ড্যামেজ সহ অন্যান্য অনেক জটিল রোগে আক্রান্ত হচ্ছে, যেন আপনি টাকা দিয়ে পয়জন কিনছেন। কারণ যেসব ডাক্তারদের natural medicine বা ফাংশনাল মেডিসিনের কোনো ডিগ্রি বা সার্টিফিকেশন নাই, তারা এখানে ওখান থেকে শুনে বা একটু পরে এগুলো বলবে। তারা drug drug interaction, quality, potency, testing তারা এগুলো বুঝে না বলেই বিভিন্ন আকর্ষণীয় মোড়কে ভরা সাপ্লিমেন্ট আপনাকে খেতে বলবে। আপনি natural medicine কম খান, কিন্তু এই ফেক সাপ্লিমেন্টগুলো দিয়ে আপনারা যাবেন না। আর আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ আমাদের এগুলো কোয়ালিটি প্রোডাক্ট হওয়ার কারণে, জেনুইন জিনিস হওয়ার কারণে আমাদের পেশেন্টের সাকসেস আপনারা দেখেছেন। সো আপনারা সতর্ক থাকবেন। আজকে ফেসবুকের সোশ্যাল মিডিয়ার সুবাদে অনেকেই এই ধরনের ওষুধ বিক্রি করছে যাদের natural medicine বা ফাংশনাল মেডিসিন বা ইন্টিগ্রেটিভ মেডিসিনের কোনো ক্রেডেন্সিয়াল নেই। সো আপনারা আমার ভিডিওগুলো ভালো করে দেখবেন, বুঝবেন, যেটা আপনার লাগবে সেটা দেখে নেবেন। এই সাপ্লিমেন্টগুলো আপনার বিভিন্ন রোগ থেকে ডিপলি হিলিংয়ের কারণ হয় ইনশাআল্লাহ।
আপনাদের আমি চেম্বারে আসছি, এসে ডাক্তার দেখাইছি, ওনারা আবার আমাকে কিছু মেডিসিন দিছে। খাওয়ার পর আমি নিজে নিজে স্যার দেখি যে আমার মানে আস্তে আস্তে ভালো ফিল করতেছি।
ওষুধগুলা আমি কন্টিনিউ করছি, আলহামদুলিল্লাহ এখন আমার ডায়াবেটিস আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে।
যখন আমি Dr. Haque-এর কাছ থেকে ওষুধ নিলাম, যখন অ্যাডভাইস নিলাম এবং তার একদম স্ট্রিক্ট যে আপনি এটা এটা করবেন, এটা ফলো করলাম, আমি 3 মাসের মধ্যে আমি চেঞ্জ ফিল করলাম না, I am getting my energy back, I can smile now.
আপনার এই সাপ্লিমেন্ট গুলো খেয়েছি আমি লাইন বাই লাইন ধরে খেয়ে যাচ্ছি ইদানিং, মানে ভালোই তো হয়ে গেছে আমার এখন, তো কি বলবো। তারপরে আমি চালা যাব বা যাচ্ছি।
আমার আঙ্গুলগুলো ব্যথা করতো, আমার পা ব্যথা করতো। আমি আপনাদেরকে কি বলবো, আমি খোঁড়ায় খোঁড়ায় হাঁটতাম, আমার গিরাগুলো ব্যথা করতো, এরকম অবস্থা। আমি আমার ঘর থেকে বাইরের দিকে তাকাইতাম আর তাকাই থাকতাম, বলতাম আমি মনে হয় আর কোনোদিন বাহিরে গার্ডেনে কাজ করতে পারবো না। যখন ওনার সাপ্লিমেন্টগুলো খাওয়া শুরু করে দিছি আমি প্রায় 1-1.5 মাস পরে আস্তে আস্তে দেখতেছি আমার পায়ের ব্যথাগুলো কমতেছে। এরপরে আমার আস্তে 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 মিউকাসটা বন্ধ হয়ে গেছে। মনে হলো যেন এটা একটা ম্যাজিক, আমার এত চেঞ্জ এসে পড়ছে, আমার সেই স্টেমিনাটা চলে আসছে। আমি এখন আবার আমার গার্ডেনে কাজ করি, আমি আবার দৌড়ায় দৌড়ায় রান্না করতেছি, আমি আবার কাজে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, এখন আমার ঘুমও ঠিক মতো আসে। আমি আপনার ডায়েট ফলো করে এই সাপ্লিমেন্ট কিছু দিচ্ছেন, ওগুলো খাই, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
ভিডিওতে দেখলাম যে Dr. Mojibul Haque স্যারের ইন্টিগ্রেটিভ মেডিসিন, এগুলো খাওয়ার পর 3 মাসের মধ্যে আল্লাহর মধ্যে আমার অ্যান্টিবায়োটিক নেওয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।